আপনারা জানেন, গত ষোলো তারিখ এই যে মোহনপুর এলাকায় কিছু সংখ্যালঘু পরিবারে একটা ঘটনাকে কেন্দ্র করে সেখানে ভাঙচুর হয়েছে। এখন সেখানে নামাজ পড়তে দিচ্ছে না তাদেরকে। ইতিমধ্যে দুই তিন পরিবার ষোলো তারিখ থেকে আজকে দু তারিখ পর্যন্ত তারা কোনো নামাজ পড়ার কোনো সুযোগ পায় নাই। সেখানে ঘরে ঘরে শাসিয়ে বলছে নামাজ পড়া যাবে না, কোনো ধরনের ধর্মীয় কাণ্ড কারখানা করা যাবে না, তাদের শাসিয়ে বলছে। ফলে ভয়ে ইতিমধ্যে দুই তিন পরিবার ওই এলাকা ছেড়ে অন্যত্র চলেই গেছে।
মোহনপুরের একটি রেফারেন্স দিয়ে তিনি বলছেন ওখানে নাকি অনেক লোক এখনো গ্রাম ছাড়া, এখনো সেখানে আজান চলে না, বন্ধ আছে। সম্পূর্ণ মিথ্যা। আমি রাধাবাবুকে বলবো আপনি আজকে বিকালে যান।
আপনারা জানেন, গত ষোলো তারিখ এই যে মোহনপুর এলাকায় কিছু সংখ্যালঘু পরিবারে একটা ঘটনাকে কেন্দ্র করে সেখানে ভাঙচুর হয়েছে। এখন সেখানে নামাজ পড়তে দিচ্ছে না তাদেরকে। ইতিমধ্যে দুই তিন পরিবার ষোলো তারিখ থেকে আজকে দু তারিখ পর্যন্ত তারা কোনো নামাজ পড়ার কোনো সুযোগ পায় নাই। সেখানে ঘরে ঘরে শাসিয়ে বলছে নামাজ পড়া যাবে না, কোনো ধরনের ধর্মীয় কাণ্ড কারখানা করা যাবে না, তাদের শাসিয়ে বলছে। ফলে ভয়ে ইতিমধ্যে দুই তিন পরিবার ওই এলাকা ছেড়ে অন্যত্র চলেই গেছে।
যে সমস্ত বিষয়গুলি থেমে গেছে তাকে জিইয়ে আবার সেটাকে নিয়ে বিভেদ তৈরি করার মতন একটা বিষয় রাখলেন কে? রাধাচরণ দেব। ষোলো এপ্রিলের একটি ঘটনাকে কেন্দ্র করে মোহনপুরের একটি রেফারেন্স দিয়ে তিনি বলছেন ওখানে নাকি অনেক লোক এখনো গ্রাম ছাড়া, এখনো সেখানে আজান চলে না, বন্ধ আছে। সম্পূর্ণ মিথ্যা। আমি রাধাবাবুকে বলবো আপনি আজকে বিকালে যান, গিয়ে দেখুন সংখ্যালঘু ভাইয়েরা সেখানে নামাজ পড়ছেন, যারা নামাজ পড়ার একটা লোক বাড়ি ছাড়া নেই। যখন পহেলগামের মতন ঘটনা নিয়ে গোটা দেশ যখন এককাট্টা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যেখানে বেছে বেছে একটা অংশকে আঘাত করা হয়েছিল, সেই জায়গায় সাম্প্রদায়িক সুরসুরি উস্কে দেওয়ার জন্য থেমে যাওয়া ঘটনাকে টেনে আবার জিইয়ে তোলার মতন নোংরা রাজনীতির চক্রান্ত করছেন ওনারা। কাজেই ওনাদের মধ্যেও কিন্তু যারা সিপিআইএম করে, বামফ্রন্ট করে, আমি তাদেরকে বলছি, আপনাদের মধ্যেও অনেকে আছেন যারা শিক্ষিত, যারা সচেতন, আপনাদের মধ্যেও সিংহভাগ আছেন যারা দেশটাকে ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন, নিজের পরিবারকে ভালোবাসেন। তাদের বিভ্রান্তিতে, উস্কানিতে পা দেবেন না।
আপনারাও রাজ্যের উন্নয়নের জন্য, দেশের সুরক্ষার জন্য তাদের তৈরি এই ফাঁদ থেকে বেরিয়ে আসুন। আশা করি রাজ্যের মানুষ তার সমুচিত জবাব তাদেরকে দেবেন।
আইন শৃঙ্খলা কোথায় থেকেছে? এই পনেরো দিনের মধ্যে আপনার এই শুধু পশ্চিম ত্রিপুরায় চার পাঁচটা আপনার ধর্ষণ, গণধর্ষণের ঘটনা ঘটেছে। আপনার চম্পকনগরে ঘটেছে গত এপ্রিল মাসের আপনার সতেরো আঠারো তারিখ দিকে, একইভাবে ঘটেছে আপনার সতেরো তারিখ নবচন্দ্র ঠাকুরপাড়া আপনার লেফুঙ্গা থানা এলাকায়, গান্ধীগ্রাম সাহাপাড়ায় একইভাবে সেখানে তেরো বছরের নাবালিকার উপর সেখানেও ধর্ষণের ঘটনা ঘটেছে। একটা আসামি এখন পর্যন্ত ধরা পড়ে নাই। এরকমটা তো হওয়ার কথা ছিল না। ঠিক আছে, অন্যায় বা কিছু এই ধরনের অপরাধমূলক কাজকর্ম যে কোনো সময় ঘটতে পারে, হতে পারে, কিন্তু আইন বলে তো একটা জিনিস আছে। এখন এগুলি কিছুই এখন আইন শৃঙ্খলা আমাদের রাজ্যে একেবারে তলানিতে ঠেকেছে। এখন তো শাসক গোষ্ঠীরা মনে করে পুলিশ তাদেরই, আইন তাদেরই। আরে পুলিশ তো সবার, রাজ্যের জনগণের, সরকারের, এই সরকার তো সবার, সকল অংশের নাগরিকের, আইন আদালত তো সকলেরই। কিন্তু এখন এই আইন আদালত পুলিশ সমস্ত কিছুকে কুক্ষিগত করে মানুষের যে গণতান্ত্রিক ন্যূনতম যে অধিকার, এটাকে পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা যেটা চলছে আর কি, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের শান্তিকামী মানুষের কাছে আবেদন জানাবো এর বিরুদ্ধে রুখে দাঁড়াবার, প্রতিবাদ করবার। এটি হচ্ছে কথা আর কি।